Vitamin A plus campaign. Vitamin A plus কেন? আমরা ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর সাথে সাথে নিউট্রিশন সম্পর্কে, পুষ্টি সম্পর্কে বাবা মাকে একটু জ্ঞান দেওয়া হয়, কারণ বাচ্চারা কি ধরনের।
সরকার কর্তৃক সারা বাংলাদেশে 1 জুন 1 থেকে 5 বছর বয়সী শিশুদের মাঝে vitamin A capsule A plus যে ক্যাম্পেইন, এটি থেকে 5 গল্পটা শুনে তো এই মেনলি রাতকানার সাথে আরও কিছু নর্মাল দৈহিক যে গ্রোথ, এই গ্রোথের জন্য ভিটামিন এ খুব দরকার। পাশাপাশি অনেক সময় ভিটামিনের অভাবে ডায়রিয়া পর্যন্ত হতে পারে বা আদার অনেক শারীরিক সমস্যা হতে পারে। এতে করে আমাদের যে ভবিষ্যৎ জনগোষ্ঠী, তারা মারাত্মক শারীরিক সংকটের মুখে পড়ে। তো গভর্নমেন্ট।
সম্মানিত এডিসি জেনারেল কার্যালয় যশোর। আরও উপস্থিত আছেন অত্র হাসপাতালের সম্মানিত উপপরিচালক ডাক্তার সৈয়দ। বাচ্চাদেরকে আমরা ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে থাকি এবং পাশাপাশি তাদেরকে পুষ্টি বার্তা দেওয়া হয়, যে কারণে এই ক্যাম্পেইনটাকে বলা হয় ভিটামিন এ প্লাস। আমরা খুব সংক্ষেপে শেষ করব। আমি অনুরোধ জানাচ্ছি স্বাগত বক্তব্য রাখার জন্য ডাক্তার নাজমুস সাদিক।
ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের পরিচালক মহোদয়, সিনিয়র কনসালটেন্ট মহোদয়, আর আমার অফিসের CSM coordination সমেত। ভিটামিন ‘এ’ প্লাস কেন? আমরা ভিটামিন ‘এ’ ক্যাপসুল খাওয়ানোর সাথে সাথে নিউট্রিশন সম্পর্কে, পুষ্টি সম্পর্কে হয়তো আলাদা স্তরে শোনা যায়, কিছু ডেফিসিয়েন্সি এখনও আছে। আমরা চাই এই অভাবটাও দূর হোক। আপনারা সচেতন।
ধন্যবাদ ডাক্তার সোহেব। প্রধান অতিথির বক্তব্য এবং এর মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুভ উদ্বোধন হবে। আমি প্রধান অতিথির
সিভিল সার্জন ভারপ্রাপ্ত মহোদয় উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক মহোদয়, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সিনিয়র কনসালটেন্ট মহোদয়, শুভেচ্ছা। আপনারা জানেন যে প্রতি বছর দুইবার এই ক্যাম্পেইনটি করা হয়ে থাকে। তো গভর্নমেন্টের এবার টার্গেট হচ্ছে সারা বাংলাদেশে প্রায় অনেক আছে নর্মাল গ্রোথ হয় না, তো অনেক ক্ষেত্রে ভিটামিনের অভাবে আরও অনেক ধরনের জটিলতা আছে। ডাক্তারগণ যারা আছেন তারা ভালো বলতে পারবেন। আমি পুষ্টি একেবারে, এগুলো তো একেবারে টাটকা জিনিস, এটাও টাটকা জিনিস, এটাও টাটকা জিনিস। আমাদের বাড়ির আশেপাশে খাওয়াবো, এই ডিম সবাই নিজেরাও খাওয়াবো, বাচ্চাদের খাওয়াবো। এই যে মিষ্টি কুমড়া, লাল শাক, পুঁই শাক, গাজর, কলা, এগুলি বাচ্চাদেরকে। এই বাহ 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 বাহ।
পুরোটা খাওয়া, পুরোটা হা করো, হা হা। আচ্ছা, আর এক বছরের বেশি একটা বাচ্চা নিয়ে আসবেন, এক বছরের বেশি।
এই যে বাবা হা করো তো, এই যে, এই যে লক্ষ্মী, এই যে
হ্যাঁ হবে। হা করো, হা হ্যাঁ হ্যাঁ।
এই যে বাহ,
8 মাসের এটা একটা কাটা হয়ে গেছে। খাওয়াইছে? বয়স কত?
সাবাস সাবাস সাবাস, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আল্লাহ।
আমাদের ইয়েতে
সাংবাদিক যদি এই কথা বলে।
আমরা ইয়ে করছি না, আমরা তো খাবো না, খাবে তো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এই দাঁড়ান।